আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লবণ মেখে রাখা ইলিশ মাছ। এই রান্নাটার নাম হচ্ছে ইলিশ মাছের উল্লাস। ইলিশ মাছের উল্লাসটা খেতে ভীষণ মজা। এটা একটা ইন্ডিয়ান রেসিপি। আমি এখন মাছটাকে আবার একটু উল্টে দিব এখনই। এবার আমি একটা মশলা দিয়ে দিব। এই মশলাটাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে সরিষা বাটা, সরিষাটা ভিনেগার দিয়ে বাটা হয়ে মানে বাটা হয়েছে, আর হচ্ছে গিয়ে লবণ দেওয়া এটাতে। আমি এটাকে এখন ঢেলে দিলাম। এটা এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। মশলা একটু আগুনের তাপ উঠুক। মাছটা ফুটে উঠেছে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো সিরকার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনিটা একটু স্বাদ বাড়ায়। আমি এখন একটু নেড়ে দিব। এটা আমি এখন জালটা অল্প করে দিব। আর এই অল্প জালে ঢেকে রাখবো আমি পাঁচ মিনিট। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মাছটা হয়ে আসছে। আমি আবার একটু উল্টে দিচ্ছি। আমি আপনাদের অবগতির জন্য আবার বলে দিচ্ছি, যখন এই মাছটার মশলাটা রেডি করবেন, একটা ব্লান্ডার জারে কিছু পেঁয়াজ কুচি করে নেবেন, তারপরে হচ্ছে গিয়ে দুই তিনটা শুকনো মরিচ, সাদা সরিষা, লাল সরিষা, তারপরে একটু ভিনেগার দিয়ে এটাকে ব্লান্ডার করে নেবেন। তারপর তার ভিতরে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে নেবেন। তাহলে এই মাছের মিক্সচারটা সুন্দর হবে। আমি আবার পাঁচ মিনিট ঢেকে দিয়ে অপেক্ষা করব। পাঁচ মিনিট না, তিন মিনিটেই হলে হয়ে যাবে।
এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু মাছের জালটা বাড়িয়ে দেই। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের উল্লাস। আমি এখন এটাকে তুলে নিব। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের উল্লাস।